তোমার মা আসছিল, তোমার মা তো এখন একটা কাজে আটকে গেছে, তাই তোমার বাবা আমাকে পাঠালো। আসো, বসে পড়ো।
শোন মা, যদি এরকম কখনো হয় যে আমি বা তোর মা তোকে নিতে আসতে পারিনি, তাহলে অন্য কারোর সাথে কিন্তু যাবি না, ঠিক আছে?
আমি বুঝবো কি করে?
ধর তোকে এসে কেউ বললো তোমার মা আমাকে পাঠিয়েছে বা তোমার বাবা আমাকে পাঠিয়েছে, তাকে জিজ্ঞাসা করবি কালকে রাত্রে গল্পের যে হলুদ মাছের ছবিটা ছিল তার নাম কি?
হলুদ মাছ?
হ্যাঁ, হলুদ মাছ। আর সেই মাছের নামটা হলো পাখি। তোকে যদি কেউ নিতে আসে তাকে জিজ্ঞাসা করবি নামটা কি, সে যদি বলতে পারে তাহলেই তার সাথে যাবি। আমি যাকে সত্যি সত্যি পাঠাবো তাকে আমি বলে রাখবো যে তুই এরকম কোশ্চেন করবি এবং তার উত্তর এটাই হবে। আর সে যদি এটা বলতে না পারে তার সঙ্গে যাবি না কিন্তু, সঙ্গে সঙ্গে পড়ার বাড়িতে অথবা স্কুলে ঢুকে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার বাবা কি আপনাকে বলেছিল যে কালকে রাত্রের গল্পের বইতে যে হলুদ মাছটা ছিল তার নাম কি?
হলুদ মাছ? না, সেরকম তো কিছু বলেনি। তুমি একটা কাজ করো না, তুমি এইসব কথা বলে দেরি করো না, তুমি বসে পড়ো তাড়াতাড়ি, চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই, তোমার বাবা মা অপেক্ষা করছে তোমার জন্য।
না, আমি আপনার সাথে যাবো না, কারণ আমি জানি আপনি আমার বাবার বন্ধু না।
আরে আরে আমি তোমার বাবার বন্ধু। দাঁড়ানোটা মনে হচ্ছে আর ঠিক হবে না, আমি বরং যাই। চলে গেল।
কি হলো বাবু, তুমি একা এখানে দাঁড়িয়ে আছো? আন্টি কোথায়?
আরে আন্টির বাবার ফোন আসছিল, তাই জন্য আন্টি চলে গেছিল। আর আন্টি বললো তুই এখানে দাঁড়া, আমি তোর মায়ের সাথে পরে কথা বলে নেব।
কি যে করে না তোর আন্টিটা। চল।
জানো না এইমাত্র কি হয়েছে? এইমাত্র একটা অচেনা আঙ্কেল এসে বলছে তোর বাবার বন্ধু আমি, আমার সাথে চলো।
মানে তারপর কি হয়েছে?
তারপর আর কি, বাবা আমাকে যেটা বলেছিল এরম হলে কি করতে সেটাই আমি করেছি।
ও বাবু, কত বড় বিপদ হয়ে যেত আজ। চ মা, বাড়ি চল। বাবা তোমাকে যেটা শিখিয়ে দিয়েছে সবসময় এই কথাটা মনে রাখবে, ঠিক আছে? আর পারলে এগুলো তোমার বন্ধুদেরও শেয়ার করবে, যাতে ওরা এরকম কোনো ভুল না করে। চল।